নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি শীতের শুরুতে পাওয়া পিঁয়াজ পাতা দিয়ে আলু পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে শীতের শুরুতে পাওয়া পিঁয়াজ পাতা দিয়ে আলু পোস্ত তৈরি করলে তার স্বাদটা কিন্তু একেবারে অন্যরকম হয়। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে পোস্তের যে কোনো রেসিপি তৈরি করলে বেশি টেস্টি হয়। চেষ্টা করবেন রেসিপিটা সর্ষের তেলেই তৈরি করার। পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। আমি প্রায় তিন চামচ মতো এখানে তেল অ্যাড করেছি। তেল গরম হলে সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা আলু অ্যাড করছি। আলুর উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দেবো। এতে করে আলু খুব ভালো করে ভাজা ভাজা যেমন হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। এইভাবে আলু ভালো করে ভেজে নিয়ে পোস্ত তৈরি করলে স্বাদটা দুর্দান্ত হয়। এইভাবেই আপনারা আলুকে ভেজে নিয়ে আলু পোস্ত, পেঁয়াজ পেঁয়াজ পাতা দিয়ে আলু পোস্ত তৈরি করবেন। দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিচ্ছি ঢাকা। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, নাহলে কিন্তু কড়াইতে আলু চিটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ঢাকা খুলে দিয়েছি। মিনিট তিনেক পর, তিন মিনিট পর পেঁয়াজ পাতার নিচের দিকের অংশের যে নরম পেঁয়াজটা থাকে সেটা সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজ পাতার নিচের দিকের অংশের পেঁয়াজকে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু দেখুন এই পর্যায়ে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজ অ্যাড করছি পরিষ্কার জলে কেটে ধুয়ে রাখা জল ঝরানো পেঁয়াজ পাতা। দেখুন পেঁয়াজ পাতার জল আমি ঝরিয়ে নিয়েছি, জল ঝরানো পেঁয়াজ পাতা অ্যাড করে দিচ্ছি। যেহেতু আলু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ পাতা খুবই নরম হয়, আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আলুর সঙ্গে নাড়াচাড়া করতে করতেই পেঁয়াজ পাতা সেদ্ধ হয়ে যাবে এবং খুব ভালো করে ভাজা ভাজাও হয়ে যাবে। আলুও বাকি যে সেদ্ধ বাকি আছে সেটা আলুটাও সেদ্ধ হয়ে যাবে এইভাবে নাড়াচাড়া করতে করতে। বাকি টোয়েন্টি পারসেন্ট আলু সেদ্ধ যেটা বাকি আছে সেটা এইভাবে সেদ্ধ করে নিচ্ছি নাড়াচাড়া করতে করতে। খুব ভালো মতো পেঁয়াজ পাতা আলুর সঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর অ্যাড করে দেব মিক্সার গ্রাইন্ডারে বেটে রাখা পোস্ত। কাঁচা লঙ্কা অ্যাড করে পোস্ত বেটে নিয়েছিলাম, সেই বাটা পোস্ত ও মিক্সার গ্রাইন্ডার ধোয়া একটু জল অ্যাড করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। পোস্তের জল যখন শুকিয়ে আসবে হাফ চামচ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে সার্ভ করছি। পেঁয়াজ পাতা দিয়ে আলু পোস্ত আমার রেসিপি রেডি। ধন্যবাদ।